শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
দেখুন, এটা কি আপনার আপনার বৌমা না এটা হতে পারে?
কি হয়েছে তাতে? Law will take its own course. কে হতে পারে, কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট, হাইকোর্টে। Law will take it own course.
নির্মলবাবু,
Law will take its own course.
Principal বলছেন, প্রিন্সিপাল।
প্রিন্সিপাল বললেন।
এসএসসি অযোগ্যদের তালিকায় বিধায়কের পুত্রবধূ প্রশ্নে মেজাজ হারালেন নির্মল ঘোষ, কটাক্ষ বিজেপির। এসএসসি অযোগ্যদের তালিকায় উঠে এলো পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম, যিনি নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা করতেন। এই নিয়ে প্রশ্ন করা হলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন বিধায়ক। অন্যদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
দেখুন, এটা কি আপনার আপনার বৌমা না এটা হতে পারে?
কি হয়েছে তাতে? Law will take its own course. কে হতে পারে, কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট, হাইকোর্টে। Law will take it own course.
নির্মলবাবু,
Law will take its own course.
Principal বলছেন, প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
প্রিন্সিপাল বললেন যে ও স্কুলে কাজ করত।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা, আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন,
কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো, ও তো আইন আদালতে, তো Supreme Court, High Court, law will take its own course.
বলুন। হুম।
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি এসএসসি ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
ফোন আছে,
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমার কাছে কোনো কাগজ নেই,
না না,
পুত্রবধূ কোন স্কুলে চাকরি করে?
আমার কাছে কোনো কাগজ নেই।
আপনার পুত্রবধূ
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে। ধন্যবাদ সব, ধন্যবাদ, ধন্যবাদ,
নির্মলবাবু, চক্রান্ত হয়েছে?
পুত্রবধূ কোন স্কুলে চাকরি
প্রশ্ন,
ধন্যবাদ।
কোন স্কুলে চাকরি করে?
চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে?
হ্যাঁ?
কোন স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ হ্যাঁ, কোন স্কুলে না না, আপনার
আমি কি নাম বেরিয়েছে, কি বেরিয়েছে,
না, আমরা কনফার্ম করেছি,
পুত্রবধূ কোন স্কুলের শিক্ষিকা?
শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে,
প্রিন্সিপাল বলেছেন।
কোন স্কুলে, কোন স্কুলে একটু যদি বলেন, কোন স্কুলের
যে নামটা বেরিয়েছে
আমি তা বলতে পারবো না, আমি তা বলতে পারবো না।
শিক্ষিকা?
এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি। সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে, আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে। ধন্যবাদ, ধন্যবাদ।
মহেন্দ্র মহেন্দ্র বিদ্যানিকেতনের
তোমরা ওয়েট করেছো।
দাদা, কোনো চক্রান্ত?
শিক্ষিকা।
নমস্কার, আমি Karunamoy, principal architect, Beyond Architecture Planning Studio Private Limited, Kolkata. PRM Banani, Cooch Behar শহরের প্রথম lifestyle and high rise apartment.
নমস্কার, আমার নাম প্রতীক সিনহা, আমি পিআরএম গ্রুপের সাইট ইঞ্জিনিয়ার। চলুন আজকে নিয়ে যাই আমাদের পিআরএম বনানীর কনস্ট্রাকশনের ভার্চুয়াল ট্যুরে। আমাদের এখন ফার্স্ট ফেজে কনস্ট্রাকশনের জন্য দুটো টাওয়ারের কাজ চালু হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে টাওয়ার 1 আর এটা হচ্ছে টাওয়ার 2। আমাদের এই টাওয়ার ওয়ানের দুটো ফ্লোর কমার্শিয়াল রয়েছে,
আমাদের এই দুটো ফ্লোর কমার্শিয়ালের মধ্যে অলরেডি জুডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
আর উপর থেকে বাদবাকিটা পুরোটা রেসিডেন্সিয়াল হবে। এখন আমাদের দুটো ফ্লোর যে কমার্শিয়াল রয়েছে, সেই দুটো ফ্লোরের স্ট্রাকচারাল কাজ।